ডিমের সাদা অংশ না কুসুম খেতে হবে, কোনটি বেশি উপকারী, এ নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন থেকে থাকে। চলুন আজকে এই বিষয়টি ক্লিয়ারলি জেনে নেই। পুষ্টিকর খাবারের মধ্যে ডিম অত্যন্ত জনপ্রিয় খাবার। ডিমের সাদা অংশে থাকে প্রোটিন, আর হলুদ অংশ যাকে কুসুম বলা হয় তাতে থাকে কোলেস্টেরল, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন বি। অনেক সময় ডায়েটে শুধু ডিমের অংশ খেতে বলা হয়। এছাড়া হৃদযন্ত্রকে সুস্থ রাখার জন্য চিকিৎসকেরা ডিমের কুসুম খেতে বারণ করেন। তবে কি ডিমের কুসুমে কোনো পুষ্টিগুণ নেই বা ডিমের কুসুম কি শরীরের জন্য ক্ষতিকর, এ নিয়ে অনেকেই দ্বিধান্বিত থাকেন। আবার দেখা যায় অনেক সময় ডায়েট চার্টে একদিনে দুইটি ডিম খাবার কথা বলা হয়। একসঙ্গে দুইটি ডিমের কুসুম খাওয়া শরীরের জন্য কিছুটা ক্ষতিকর বটে। তাই দেখা যায় পুষ্টিবিদেরা শুধু ডিমের সাদা অংশ খাওয়ার পরামর্শ দেন। তবে মনে রাখবেন, যে কোনো সুস্থ সবল ব্যক্তি দিনে কুসুম সহ একটি পুরো ডিম খেতে পারবেন। এমনকি রক্তে কোলেস্টেরলের মাত্রা সামান্য বেশি থাকলেও প্রতিদিন একটা ডিম খাওয়া যাবে। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কমবে বিভিন্ন রোগের ঝুঁকি। ক্যালোরি। ডিমের সাদা অংশ ও কুসুমের মধ্যে ক্যালোরির বেশ পার্থক্য রয়েছে। ডিমের কুসুমে প্রায় 55 ক্যালোরি থাকে, যেখানে সাদা অংশে থাকে শুধুমাত্র 17 ক্যালোরি। ডিমের কুসুমের তুলনায় সাদা অংশে প্রোটিনের পরিমাণ বেশি, যা অ্যালবুমিন নামে পরিচিত। উচ্চতর প্রোটিন পর্যাপ্ত থাকায় একে পাওয়ার হাউস বলা হয়। এই প্রোটিন ওজন কমাতে, মাথা ঘোরা কমাতে সাহায্য করে। চর্বি। ডিমের সাদা অংশে ফ্যাটের কোনো অস্তিত্ব নেই, কিন্তু কুসুমে ভালো ফ্যাট থাকে, যাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বলে। এছাড়া রয়েছে কোলিন। এরা কোষের আবরণ গঠনে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, স্নায়বিক রোগ ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। এরপরে কোলেস্টেরল। কোলেস্টেরলের ভয়ে হার্ট সুস্থ রাখার জন্য অনেককেই ডিমের কুসুমকে বাদ দিতে বলা হয়, কিন্তু আপনি জানেন কি শরীরে টেস্টোস্টেরন হরমোনের তৈরিতে কোলেস্টেরল প্রয়োজন পড়ে, যা শরীরে শক্তি বৃদ্ধি এবং পেশি গঠনে সাহায্য করে। পিত্তে উপস্থিত অ্যাসিড তৈরিতেও কোলেস্টেরলের অন্যতম কাজ। তাই খাবারে কোলেস্টেরল না পেলে লিভার নিজেই তৈরি করে নেয়। এরপরে ডিমে ভিটামিন। ডিমের কুসুমে ভিটামিন B6, B12, A, D, E, K রয়েছে। ডিমের কুসুমের ভিটামিন এ ক্যারোটিনয়েড হিসেবে দৃষ্টিশক্তি ভালো রাখে। অপরদিকে সাদা অংশেও বিভিন্ন বি ভিটামিন রয়েছে এবং উন্নত মানের প্রচুর প্রোটিন রয়েছে। খনিজ পদার্থ। ডিমের মধ্যে 93% আয়রনেই রয়েছে ডিমের কুসুমে, আর 7% আয়রন রয়েছে সাদা অংশে। 90% ক্যালসিয়াম রয়েছে কুসুমে, যা দাঁত ও হাড়ের জন্য উপকারী। সাদা অংশে রয়েছে পটাশিয়াম, যা হৃদযন্ত্রের যে কোনো সমস্যা থেকে রক্ষা করে।
এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। ক্যালসিয়াম ও রয়েছে সাদা অংশে, তবে কুসুমের তুলনায় কম। ডিমের সাদা অংশে রয়েছে ম্যাগনেসিয়াম ও ম্যাঙ্গানিজ সমৃদ্ধ উপাদান, যা শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে। তবে যারা কোলেস্টেরল বা অন্য কোনো ঝুঁকিতে আছেন, শুধু তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে ডিমের কুসুম খেতে হবে। এছাড়া ক্যালোরি কম ও ফ্যাট ফ্রি হওয়ার কারণে স্বাস্থ্য সচেতন মানুষ ডিমের সাদা অংশ খেতে পছন্দ করে। তবে ডিম সব সময় পোচ বা সেদ্ধ করে খাওয়ার চেষ্টা করবেন, এতে উপকার মিলবে।